অনেকে আবার বলতে শুরু করেই দিয়েছো অলরেডি যে কি ব্যাপার তোমার আবার ভিডিও পোস্ট হচ্ছে না। আরে ভিডিও পোস্ট আমি যখন কথা দিয়েছি যে এই ইয়ারে 2025-এ, কারণ আমার অফলাইনে যখন বেশি খুব প্রেশার চলে আসে হয়তো অনলাইনটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমি এবছর কথা দিয়েছি যে অফলাইন অনলাইন সমানভাবে চলবে। আমি একটা হলেও ভিডিও পোস্ট করব আর 8টা 10টা হলেও ভিডিও পোস্ট করবোই, ঠিক আছে? তবে আমি বলবো পেজটাকে ফলো করো, প্রচুর কালেকশন পাবে পুজোর আগে। আচ্ছা এই যাচ্ছে তোমার, দেখো আমি একটা পরেছি জাস্ট হোয়াইটের মধ্যে, বুঝতেই পারছো কম্বিনেশনটা দেখো পুরোটা আছে কিন্তু পিঙ্ক আর অরেঞ্জের কম্বিনেশন, ঠিক আছে? আমি ফার্স্ট আগে এই কালারটাই দেখাই, তারপরে আমি ডার্ক কালারগুলোতে যাব, কারণ হোয়াইটের প্রতি আমি বলবো সবার একটা দুর্বলতা থাকে, আমারও ভীষণ ভালো লাগে। অঞ্জলির জন্য যদি এই কালারটা চয়েস করো বা এরকম হোয়াইট পরে যদি অষ্টমীর অঞ্জলি দেওয়া যায় মন্দ হবে না, কারণ একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, একদম বলবো নরমের ওপর যাবে। দামটা শুনলে তো অবাক হবেই, কারণ পুজোর আগে একদম সেই চৈত্র সেলের মতো রেটে পেয়ে যাচ্ছ এইসব বনলতা মাসলিন, ঠিক আছে? জাস্ট জিনিসটা দেখো, একদম বলবো জাস্ট মাখন, ইয়াং থেকে এজেড পর্যন্ত সবাই পরো। তোমরা যেটা চাইছো যে রিজনেবল প্রাইসের মধ্যে পরবো, আবার কোয়ালিটিটা সেই কোয়ালিটি হবে, তো সেরকমই একটা শাড়ি মিস করো না। এটা একদম অষ্টমীর অঞ্জলি স্পেশাল, যার যার লাগবে বলবো একদম নরমের ওপর পাবে। জাস্ট এই পাচ্ছ কোয়ালিটি, ঠিক আছে? একদম মুঠো করে ধরছি, কোনো মানে যারা বলবে এজের দিদিরা যারা আছো যে বেশি খসখসে জিনিস পড়তে পারো না, বেশি হার্ডি জিনিস পড়তে পারো না, একদম বলবো চোখ বন্ধ করে নাও, 899 প্রাইস যাবে। এই পাচ্ছ আঁচল পোর্শন দেখো গোল্ডেনের সাথে পুরো পিঙ্ক অ্যান্ড অরেঞ্জের পুরোটা কাজ আছে, পুরোটা কিন্তু ব্যাক পোর্শন দেখাবো, সবটা কিন্তু উইভিং আছে। আচ্ছা এবার আমি যাব অল ওভার কাজটা, জাস্ট দেখো অল ওভার পড়ে যাচ্ছে পুরোটা এরকম তোমার পুরো লতানে কাজ, ডিজাইনটা দেখো একদম একটা ইউনিক ডিজাইন আছে কিন্তু। বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার, বোথ সাইডে অল ওভার এই মোটিভ পেয়ে যাচ্ছ, ঠিক আছে? কোথাও কোনো তো গ্যাপ নেই, দারুণ কালারটা। আমি যেমন একটা পিঙ্ক ব্লাউজ পরেছি পরতে পারো, একটা অরেঞ্জ ব্লাউজও পরতে পারো, তা বলে কি ব্লাউজ পিস নেই? আছে আছে, আমি দেখাচ্ছি। এই যাচ্ছে জাস্ট শাড়ির গেটআপটা দেখো, জাস্ট হোয়াইটটা যা যা, এটা কিন্তু মিল্কি হোয়াইট না, একদম তোমার যে তসর কালার হয় সেই তসর কালার, ঠিক আছে? যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। 899, 899। শুধুমাত্র এজেডদের যে গিফট করবে তা নয়, বা এজেডরা পরবে তা না, সবাই পরো। গর্জাস বিপি দেখো, বিপিটাও কিন্তু পুরোটা উইভিং এর ওয়ার্ক আছে, আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এটা ইউজ করতে পারছো। আর এই যাচ্ছে পাচ্ছ ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখো, পুরো ব্যাক পোর্শনের ফিনিশিং চলে যাচ্ছে কিন্তু পুরো ইন্টারলক, দেখে নাও একদম এতটুকু সুতো কোথাও ওঠা আছে দেখাতেই পারবে না। 899, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও যার যতগুলো লাগবে। চলো নেক্সট কালার দেবো ডিমান্ডিং, তবে সব কটা কালার বলবো ডিমান্ডিং কালার, দেখা মাত্রই বুকিং করো, তবে বেশিক্ষণ শাড়ি থাকছে না, যতক্ষণ শাড়ি আছে ততক্ষণ দেখাতে পারবো। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু। এই পাচ্ছ জাস্ট জাম কালারটা দেখো, ডার্ক জাম কালার, কি অদ্ভুত লাগছে শুধু দেখো।
899-এ স্ক্রিনশট রেখে দিয়ে ভাববে যে আমি শোরুমে গিয়ে নেব, এটা ভাবাটা কিন্তু ভুল। আমি এটাকে এই ক্ষেত্রে কিচ্ছু করতে পারি না। হিউজ স্টক, আজকে যদি এই মুহূর্তে যদি কেউ আমার শোরুমে আসো, তোমরা দেখবে যে কি স্টক আছে, কিন্তু বেশিক্ষণ আমার দিদিরা রাখতে দেবে না। যেহেতু আমার এটা ভাবতে বুঝতে হবে, এটা আমার অনলাইন অফলাইন শোরুম, তো বাবা অনলাইন অফলাইন যেহেতু স্টোর, এটা বুঝতে হবে একটু যে আমার অনলাইনে যেহেতু দেখানো হয় শাড়ি দিদিরা বেশি রাখতে দেয় না। এই গেল তোমার অল ওভার এরকম সুন্দর বর্ডার পোর্শন। তা বলে কি আমার অফলাইনের জন্য শাড়ি থাকে না? প্রচুর শাড়ি থাকে যেগুলো আমার অনলাইনে দেখানো হয় না। তবে আমি বারবার বলি ভিডিও শাড়ি পেতে গেলে বুকিং করে আসতে হবে। এই গেল অল ওভার এরকম সুন্দর লতানে কাজ পেয়ে যাচ্ছ, আর এই পাচ্ছ গর্জাস বিপি, ঠিক আছে? 899, যার যেটা লাগবে তাড়াতাড়ি, যার যতগুলো লাগবে তাড়াতাড়ি। নেক্সট যাবো, প্রত্যেকটা ডিমান্ডিং কালার এবং অদ্ভুত সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি দেখো, কারণ ডিজাইনটাই এত সুন্দর, একদম বলবো ফাইন এবং হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, তোমার খুব জোর হবে এগুলো, 450 থেকে 500 গ্রাম ওয়েট হবে, ঠিক আছে? বনলতা মাসলিন দেখো, এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা ব্ল্যাকের ওপর, আর কম্বিনেশনটা জাস্ট দেখো অদ্ভুত সুন্দর দেখতে। মানে এই শাড়ি যদি তোমরা পাও না 899, আনন্দে আত্মহারা হতেই হবে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। মানে শাড়িটা নিয়ে আমি এতটা কনফিডেন্ট, ওকে? এই গেল তোমার দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর মাখন মাখন, যারা মাখন কোয়ালিটির শাড়ি চাইছো রিজনেবল প্রাইস এন্ড হাজারের নিচে, হাজারের অনেকটা নিচে যাচ্ছে, 899 যাচ্ছে মাত্র। বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ এন্ড বিপি চলে যাচ্ছে, দেখো এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজ পাচ্ছ। তাড়াতাড়ি কিন্তু বুকিং করবে, বিশেষ দেরি করবে না। গেল জাস্ট নেক্সট কালারটা দিয়ে দেবো, এটা তোমার পেস্তার ডার্ক কালারটা, জাস্ট দেখো এই পেস্তা কালারটা সবার সাথে যায়, সব বয়সে যায়, ঠিক আছে? একদম পেস্তার ডার্ক কালার পাবে, কম্বিনেশনটা জাস্ট দেখো সেম প্যাটার্নে চলে যাচ্ছি, জাস্ট ওয়াও। এই পাচ্ছ বর্ডার পোর্শন, এই বর্ডার যে পাচ্ছ বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার পেয়ে যাচ্ছ। আঁচলের কম্বিনেশন দেখো pink and orange and golden দিয়ে পুরোটা উইভিং। আমি ব্যাক পোর্শনের ফিনিশিংটা এই যে দেখিয়ে দিলাম, দেখো এতটুকু সুতো কোথাও ওঠা দেখাতে পারবে না, পুরোটা ইন্টারলক করা, ঠিক আছে? তারপরেই চলে যাচ্ছি এই যে বিপির পোর্শনটা, পুরো বিপি জুড়ে মানে পুরো অল ওভার জুড়ে ওয়ার্ক এন্ড এই যাচ্ছে তোমার জাস্ট বিপির বর্ডার পোর্শনটা, ওকে? 899 এটাও পেয়ে যাচ্ছ পেস্তার ডার্ক কালার। শোরুমের অ্যাড্রেস মনে আছে তো? যদি এখনো, কারণ অনেকে অনেকে কোয়ারিজ করছো হোয়াটসঅ্যাপে, দিদি অ্যাড্রেস বলো, আমরা যাবো, কখন খোলা থাকে বলো। আমি এখন প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জাস্ট ইনফর্ম করতে থাকছি, কারণ হচ্ছে প্রচুর নতুন নতুন দিদিরা তো আসছো, পুরোনো দিদিরা তো যারা একবার এসে গেছো তারা তো জানোই, চলে আসছো চোখ বন্ধ করে। অনেক নতুন নতুন দিদির মানে এত ইন্টারেস্টেড যে একবার শোরুম ভিজিট করবো। আমাদের শোরুম আছে তোমার সিঙ্গুর হুগলিতে অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে, আর আমাদের শোরুম খোলা থাকে এভরিডে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
এই পাচ্ছ বিপি দেখো, আর স্লিভস এর বর্ডার এরকম সুন্দর কাজ, ঠিক আছে? অল ওভার এই গেটআপে চলে যাচ্ছি। দেখো বোথ সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার, শাড়ি পাবে জাস্ট এই কোয়ালিটির, 899-ও কিন্তু এই কোয়ালিটি দিচ্ছি। আচ্ছা নেক্সট কালার দেবো একটা ইউনিক কালার, যার যার এরকম সুন্দর ইউনিক কালার লাগবে তো এই ডিজাইনটাও লাগবে, বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠাও। স্ক্রিনে দেখো দুটো বুকিং নাম্বার দেওয়া আছে, এই বুকিং নাম্বারে পাঠাবে। ওকে চলো, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ দেখো, অল ওভার এরকম সুন্দর কাজ, একদম ইউনিক কালার, এটাও যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। Free shipping all over India, ঠিক আছে? মাত্র শাড়ি প্রাইস, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট দেবে, এটুকু বলবো। আর তবে আমি দেখো যখনই আমি বলেছি এবছরে তোমাদের কিন্তু আমি থাকবো, আমি অনলাইনে অফলাইনে দুটোতেই থাকবো, কোনো অসুবিধা হবে না। দেখো এই গেল তোমার আঁচল পোর্শন, আচ্ছা এই যাচ্ছে তোমার অল ওভার কাজ, বোথ সাইড এই বর্ডার, একদম জাস্ট ডিজাইনটা দেখে নাও। 899-এ পাচ্ছ এরকম সুন্দর একদম মার্কাটারি ডিজাইন, মার্কাটারি শাড়ি, বিবি পাচ্ছ এই বিপিটা।